শিক্ষার্থী বন্ধুরা, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হচ্ছে পঞ্চাশ নম্বর হবে। আমরা একটু পরেই প্রশ্নগুলো দেখব, তোমাদের যে প্রশ্নটি আসবে পরীক্ষার জন্য আমাদের থেকে যেটি দেওয়া হয়েছে সাজেশন আকারে, সেটি দেখার আগে আমরা দেখছি যে পঞ্চাশ মার্কের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা হবে এবং এক্ষেত্রে দেখো পঞ্চাশ মার্কে কি কি আসবে এটা একটু দেখে নাও। এক্ষেত্রে নির্মিত অংশ, যেটি আমরা রচনা, সারাংশ, সারমর্ম যে অংশগুটিকে চিনি, সেটিকে সেই অংশ থেকে পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন আসবে, পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন অ্যান্সার করতে হবে। আর বহু নির্বাচনী অংশ এমসিকিউ প্রশ্ন থেকে পনেরো নম্বর প্রশ্ন আসবে। টোটাল পঞ্চাশ নম্বরের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা হবে। এখন দেখো নির্মিত অংশ থেকে প্রশ্ন আসবে অনুধাবন দক্ষতা বা অনুচ্ছেদ রচনা। একটি অনুচ্ছেদ রচনা করতে বলা হবে, যেটি ইংলিশে আমরা প্যারাগ্রাফ হিসেবে চিনি, বাংলায় এটি অনুচ্ছেদ রচনা। দুইটি থেকে একটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে, এটির জন্য পাঁচ নম্বর থাকবে। পত্র রচনা, এখান থেকে দুইটি থেকে একটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। চিঠি লিখতে বলা হবে, এটা আবেদনপত্র হতে পারে বা চিঠি লিখতে হতে পারে, এখান থেকে পাঁচ নম্বর থাকবে। সারাংশ সারমর্ম দুইটি থাকবে, এর মধ্যে একটি দিতে হবে, পাঁচ নম্বর থাকবে। ভাব সম্প্রসারণ থাকবে দুইটি, এর মধ্যে একটির উত্তর দিতে হবে, পাঁচ নম্বর বরাদ্দ থাকবে। প্রবন্ধ রচনা তিনটি থাকবে, এর মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল পনেরো নম্বর থাকবে। আর সব মিলিয়ে নির্মিত অংশ পঁয়ত্রিশ নম্বরের। এমসিকিউ অংশে পনেরো নম্বরের এমসিকিউ আসবে, এন্ড পনেরো নম্বর এমসিকিউ কোথা থেকে আসবে সেটা একটু দেখে নেই। পনেরোটি এমসিকিউ থাকবে এবং এটি ব্যাকরণ অংশ থেকে পুরোটা হবে, নির্মিত অংশ থেকে কোনো এমসিকিউ প্রশ্ন আসবে না। আমাদের যে ব্যাকরণ বইয়ের ব্যাকরণ অংশ রয়েছে সেখান থেকে প্রত্যেকটি প্রশ্ন আসবে এবং সবগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে আমরা জেনেছিলাম যে এমসিকিউ প্রশ্নে পনেরোটি এমসিকিউ প্রশ্ন আসবে, তো তোমরা চাইলে এমসিকিউ প্রশ্নগুলো স্ক্রিনশট নিতে পারো বা খাতা লিখে নিতে পারো। এখানে টোটাল ষাটটি এমসিকিউ প্রশ্ন, এখানে আট থেকে শুরু হয়েছে তেরো পর্যন্ত। রাষ্ট্রপতি কোন ধরনের লিঙ্গ, শ্রোতা পক্ষ, চোদ্দ থেকে পনেরো, এবং এখানে কিন্তু অ্যান্সারগুলো দেওয়া আছে। এবার আমরা আসি রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের পঁয়ত্রিশ নম্বর, যার মধ্যে আমরা জেনেছিলাম যে একটি অনুচ্ছেদ লিখতে বলা হবে, একটি অনুচ্ছেদ পড়তে বলা হবে এবং অনুচ্ছেদ থেকে প্রশ্ন আসবে। অনুচ্ছেদ থেকে প্রশ্ন এসেছে পাঁচ দশ মার্ক টোটাল প্রশ্ন অনুচ্ছেদ থেকে, অথবা একটি অনুচ্ছেদ দিয়ে সে অনুচ্ছেদ থেকে প্রশ্ন আসতে পারে, অথবা যেভাবে প্রশ্ন আসতে পারে একটি অনুচ্ছেদ লিখতে বলা হতে পারে। তো অনুচ্ছেদ বলতে প্যারাগ্রাফ যেটা বোঝায় সেই প্যারাগ্রাফ লিখতে বলা হবে, অথবা একটা প্যারাগ্রাফ দিয়ে সেখান থেকে প্রশ্ন আসবে। তো অনুচ্ছেদে পাঁচ মার্ক। তারপর হচ্ছে একটি চিঠি, চিঠি বা পত্র লিখতে বলা হতে পারে। একটি চিঠি দেওয়া আছে এখানে, বাবার কাছে টাকা আছে পত্র, আর একটা হচ্ছে মানপত্র, দুইটার একটা লিখতে হবে। সারাংশ সারমর্ম দুইটা থাকবে, এর মধ্যে একটা লিখতে হবে। ভাব সম্প্রসারণ দুইটা থাকবে, এর মধ্যে একটা লিখতে হবে। প্রাণ থাকলেই প্রাণী নয়, কিন্তু মন থাকলে মানুষ হয় না। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তোমরা চাইলে প্রশ্নগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ লিখতে বলা হতে পারে, যেমন আমাদের বিদ্যালয়, বিজয় দিবস, অধ্যবসায়। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনার বেলায়। তো এই প্রবন্ধ রচনার জন্য পনেরো মার্ক তোমরা পেয়ে যাবে। এই ছিল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্ন।